এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো গতবারের ভিডিওতে আমি বলেছিলাম ঠান্ডার যে ভাবটা ছিল এবং ইকোলাইয়ের সমস্যা, কক্সির সমস্যা কীভাবে সমাধান করেছি, আগের ভিডিওতে আমি পুরো বিস্তারিত আলোচনা করেছি সে বিষয় নিয়ে। তো আপনারা যারা ভিডিওটি দেখেননি একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। তো আজকের এই ভিডিওটি বেশি লম্বা চড়া করবো না, ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমার মতো যারা যারা এরকম ভুগছেন যে আপনাদের পোলট্রি ফার্মে বা দেশি মুরগি বলো, সোনালি মুরগি বলুন, যে কোনো মুরগিতে যদি একটু খিচখিচ সাউন্ড আসে, তো তাহলে আপনারা কি করতে পারেন এবং ছোট্ট একটি উপায় আমি আপনাদেরকে বলে দেবো, ইনশাল্লাহ ওতেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো মোটামুটি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি, পুরো আশা করি ফুল ভিডিওটি আপনারা দেখবেন, একটু স্কিপ করবেন না দয়া করে, এটুকু আশাবাদী আমি। তো আপনারা একটি কাজ করতে পারেন, যাদের পোলট্রি ফার্মে বা দেশি ফার্ম এবং সোনালী মুরগি ফার্ম, তো যদি খিচখিচ সাউন্ড করে বা নাক ঝাড়া মারে, তো আপনারা একটি কাজ করতে পারবেন, সেটি হলো ইকোলাই ডোজ আপনারা করতে পারেন। ইকোলাই ডোজ বলতে কি, নিকোলি ব্যবহার করার দরকার নেই, ওটাতে ওয়েট কম আসে এবং ওজনটা দাঁড়িয়ে যায়। তো আপনারা একটি কাজ করতে পারেন, সেক্ষেত্রে কী করবেন, 50 তুঁতে নেবেন, 700 গ্রাম একটু হালকা উষ্ণ গরম জল নেবেন এবং 300 গ্রাম ভিনিগার যে কোনো মুদিখানার দোকান বলেন সেখানে গেলেই পেয়ে যাবেন। মোটামুটি যেখানে আলু চাল ডাল বিক্রয় করা হয় সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে ক্রয় করে নিয়ে এটা তিনটে মিক্সড করবেন, তিনটে মিশিয়ে 24 ঘন্টা বা 48 ঘন্টা আপনারা রেখে দেবেন। তারপরে ডিঙ্কারে ডিঙ্কারে বলুন, আর যেভাবে আপনারা জল দেন সেভাবে আপনারা পার লিটারে 5 ml করে কন্টিনিউ 3 দিন চালাবেন সারা রাতের জলে, ঠিক আছে? সারা রাত যতটা জল খাবে ঠিক ততটুকুই মোটামুটি আপনারা দেবেন। দেওয়ার পরে 3 দিন খাওয়ান, খাওয়ানোর পরে আপনারা দেখতে পারবেন রেজাল্ট কেমন আসে। আশা করি ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো মোটামুটি আজকের আমার মুরগির বয়স 26 দিন। তো 26 দিনে গড় ওয়েট কেমন এসছে আমি নিজেও জানি না, আপনারা জানেন যে কতটা দুর্ভাগ্য গিয়েছে আমার উপর থেকে এবং কতটা মানে কষ্টের ভিতরে গিয়েছে, এবং পাখিগুলোকে লাস্ট পর্যন্ত আমি দাঁড় করাতে পেরেছি, এতেই আলহামদুলিল্লাহ। এবং কিভাবে দাঁড় করাতে পেরেছি এবং কি কি ম্যানেজমেন্ট এদের জন্য আমি করেছি, আগে দুটো ভিডিও আমার দেওয়া আছে, কষ্ট করে একটু দেখে নেবেন, এর ঠিক আগের ভিডিওতে বলা। আজকে ওয়েটটা করে দেখব যে কতটা ওয়েট আছে আর কি। তো আমি নিজেও জানি না যে কতটা ওয়েট আছে। একটি বড় মুরগি আর একটি ছোট মুরগি ওয়েট করে আমি দেখব। তো এটাই ধরা যাক।
1 কিলো 5 গ্রাম। তো ওয়েট আমি জানি অনেক কম আছে, তো কি করব, মোটামুটি আপনারা জানেন এর যে আগে লট করেছি কত সুন্দর ওয়েট এসেছিলো। তো কী করব, কিছু করার নেই, ভাইরাস এদিকে অ্যাটাক হয়েছে এবং আমার যে কিডনির সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ মোটামুটি আমার সমস্ত সমস্যা থেকে আমি মুক্তি পেয়েছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। তো একটি ছোট মুরগি একটি আমি মেপে দেখব। তো একটি ছোট মুরগি একটু ওয়েট করে দেখব, এটাই ওহো পালিয়ে যাচ্ছে আর কি, মানে অনেকটাই চঞ্চল হয়ে গেছে। এই দেখুন, এটা কিন্তু একটু ছোট মুরগি, হ্যাঁ, 631 গ্রাম, ঠিক আছে, কোনো কাটছাট না, যেটি জেনুইন সেটি আপনাদের সম্মুখে দেখাচ্ছি আমি। তো মোটামুটি ওয়েট অনেকটাই কম আছে, ইনশাল্লাহ বেঁচে থাকলে ওয়েট আমি আনিয়ে নিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো সেটাতে কোনো প্রবলেম নেই। তো মোটামুটি এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। সবাই যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে তো আপনারা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং সুন্দর একটি কমেন্ট করে যাবেন কেমন লাগলো ভিডিওটি। আমার একটি ছোট্ট খামার, আপনারা জানেন যেগুলো বন্ধ করা আছে, দেখুন কি করব, পাখি নেই, 250 পাখি ছিল, আপনারা জানেন যে আর মাত্র পাখি আছে 155 পিস, ঠিক আছে। বাদ বাকিগুলো তো সব গিয়েছে, মর্টালিটি হয়ে গিয়েছে, আপনাদেরকে তো আমি জানিয়ে দিয়েছি, জানেন আপনারা। আর আমার যে নূতন ফার্ম সেটি রেডি হয়ে গেছে, ভাবছি যে একটি আপডেট নিয়ে আপনাদেরকে দেবো, কিন্তু সময় হয়ে উঠছে না, তার কারণে দিতে পারছি না, এর জন্য দুঃখিত। ইনশাল্লাহ রেডি হয়ে গেছে খুব তাড়াতাড়ি, মোটামুটি বাচ্চা ঢুকবে ফার্মে, সেই ফার্মটা যেটি রেডি করেছি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।